নমস্কার বন্ধুরা, আলু ছাড়িয়ে কি আলুর খোসাগুলো ফেলে দেন? ভুলেও আর কোনোদিনও এই আলুর খোসাগুলো ফেলবেন না। আলুর খোসা দিয়ে যে এত অপূর্ব রেসিপি হয়, না দেখলে বুঝতে পারবেন না। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আলুর খোসাগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এটাকে খুব ভালো করে 3 থেকে 4 বার ধুয়ে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। খুব ভালো করে এটাকে ধুয়ে নিতে হবে। এবারে এর মধ্যে কিছু মশলা দেবো। এখানে আমি 1 চা চামচ চালের গুঁড়ো দিলাম, আর দেবো 1 চা চামচ ময়দা। চালের গুঁড়ো দিলে এটা খুব ক্রিস্পি হয়। আর তার সাথে দিলাম 1 চা চামচ বেসন। আর একটা ছোটো সাইজের পেঁয়াজকে আমি ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। 1 চা চামচ আদা রসুন পেস্ট, স্বাদ মতন লবণ, আর গরম মশলা হাফ চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, আর ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, আর সবার শেষে 1 চা চামচ চাট মশলা দিলাম। আর এখানে দিচ্ছি কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। আর দিলাম এখানে ধনে পাতা, এক মুঠো ধনে পাতা। এই সব কটা উপকরণকে খুব ভালো করে হাত দিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে। এটা আমি জল ছাড়া মাখিয়ে নিচ্ছি। আপনাদের যদি জল লাগে সামান্য পরিমাণে জল দেবেন। এইভাবেই কিন্তু এটাকে শক্ত করে মাখিয়ে নিতে হবে। আগে থেকে তেলটাকে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পরে যে ব্যাটারটা তৈরি করেছিলাম তার থেকে ছোট ছোট করে নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে রেখে এটাকে ভাজবেন, তাহলে এই ভাজাটা কিন্তু খুব মুচমুচে আর ক্রিস্পি হবে আর খেতেও ভালো লাগে। প্রথমে ভাজা হয়ে যাওয়ার পরে একটা কাঁটা চামচ নিয়েছি, এটাকে আমি উল্টে পাল্টে সব কটা উল্টে দিচ্ছি। এইভাবেই কিন্তু উল্টে দিতে হবে। প্রত্যেকটা আমি একইভাবে উল্টে দেব। আপনাদের দেখাচ্ছি উল্টে দেওয়ার পরে আবারও অপর দিকটাকে আমি উল্টে দিয়ে একইভাবে ভেজে নেব। এবারে এটা ভাজা হয়ে গেছে, নেড়ে চেড়ে আমি তেল ছেঁকে তুলে নেব। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন আলুর খোসা দিয়ে কত অপূর্ব স্বাদের রেসিপি হয়, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। রেসিপিটা তৈরি হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক দেবেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।